Hey guys, welcome back to our channel. এটা কি বলো তো, সিমুই। আজকে আমি সিমুই পায়েস করব। তো প্রথমে আমি সিমুইটাকে ভালো করে ভেজে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার ভেজে নেবো আস্তে আস্তে লাল লাল করে। ভাজা ভাজা হয়ে গেছে, এদিকে ভেজে নামিয়ে নিয়েছি। এদিকে বাদামগুলো ভেজে নেব। এবার জলটা গরম করে নেব। এই পাউডার দুধ দিয়ে দেবো, হালকা গরম করে নিয়েছি। আস্তে আস্তে দেবো আর নাড়িয়ে নেব। কিশমিশ দিয়ে দেবো, চিনিটাও দিয়ে দেবো। চিনি চিনি দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নেব। চিনিগুলো গলিয়ে নেবো, ভালো করে ফুটিয়ে নেব। একটু ফুটে উঠেছে। সিমুইটা দিয়ে দেবো। পায়েস রেডি। সিমুই পায়েস হালকাই করতে হয়, ভালো হয়। এরপরে কিছুক্ষণ পরে পুরো এঁটে যাবে।